আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কিরাম আছেন? তো কিরাম আছেন অবশ্যই কমেন্ট করে জানানো শুরু করে দেন। আজকে কিন্তু চরম একটা ভিডিও বানাই নিয়ে আইছি আপনাদের জন্যই। তো এখন কিন্তু বাজে সকাল ছয়টা পনেরো। আমি কিন্তু চলে আইছি আমাকে তিনশো ফিট এখন চরম ভিডিও বানানোর জন্যই, বুঝেছেন? তো কেউ কিন্তু ভিডিও দেখা মিস করবেন না। তো আমি যাচ্ছি আজকে কিন্তু গরুর হাটে। এই গরুর হাটটা খিলক্ষেত তিনশো ফিট মস্তুলের এইখানে। দেখাবো আজকে, চেষ্টা করব একটা স্বপ্নের সেই পনেরো বিশ লাখ টাকার মধ্যে ছোটো একখান গরু কেনার জন্যে। তো চলেন গরু পাই কিনা দেখি। তো গরু কিনতে এসে কিন্তু আপনারা পিকনিক পিকনিক একটা ফিল পাবেন। তো আমি প্রতিদিন সকালে মোটামুটি হাঁটতে আসি, তো ভাবলাম তাহলে আজকেও যাই, এই ভোরবেলা এখন গরু কেনা যায় কিনা। আমি স্বপ্ন দেখি মাঝে মাঝে যে আমি এখন গরু কিনবো, বেশি দামে না, পনেরো বিশ লাখ টাকার মধ্যেই। তো এই দেখেন এখানে কিন্তু পিকনিক পিকনিক ভিউ আছে, বুঝেছেন? ভালো করে দেখেন। তো আজকে দেখাবো যে এই গরু কিরাম গরু পাওয়া যায় হাটে, সকালবেলায় কত লোক, কয়টা গরু আইছে কি দেখি সবই দেখাবো। আর গরু কিনতে পারি কিনা এটাও দেখানোর চেষ্টা করব। তো আমি আবারও বলতেছি, এটা কিন্তু খিলক্ষেত কুড়িল বিশ্ব রোডের তিনশো ফিট মস্তুলের এইখানে মস্তুল, ঠিক আছে, পুলিশ বক্সের বামে। সো অনেকে যারা চেনেন নীলা মার্কেট, সো নীলা মার্কেটে যাইতে এটা চিনতে বেশি কষ্ট হবে না। তো দেখেন আসলে এই রোডটা দেখলে মন টন ভরে যায়, বুঝলেন? তো এখানে কিন্তু অলরেডি দেখেন রাস্তার সাইডে লেখা আছে যে এটা তিনশো ফিট গরুর হাট। তো চলেন আমি দেখাই আমরা ভিতরে কি অবস্থা দেখি। তো আমি কিন্তু প্রতিদিন মতো দৌড়ায় দৌড়ায় যাচ্ছি, ঠিক আছে। তো এই দেখেন আমাদের সাথে গরু দেখতে কিন্তু কিছু কুহুরো যাচ্ছে, ভালো করে দেখেন। তো এই দেখেন এদিক দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে গরুর হাট বসা। তো আমি এখনো কাছে যাই পারিনি গেটের। তো রাস্তায় দেখেন এরা মাইক টাইক সব আছে। এই যে আমি যাচ্ছি, চলেন দেখি। এই দেখেন চলে আসি, দেখেন কিন্তু বড় সাইনবোর্ড দেওয়া আছে খিলক্ষেত। তো আমরা যে চলে আসি কিন্তু তিন খিলক্ষেত তিনশো ফিট রোড গরু ছাগলের হাটে। তো এখন এই যে আস্তে আস্তে যাই দেখি। তো এই দেখেন জমজমাট। এই দেখেন এখানে কুকুরও আছে পাহারা দেওয়ার জন্যে। গরু এখনো বসেনি, বুঝেছেন? তো আমরা যাই দেখাই দেখি গরু, দেখতে পাচ্ছি দুই একটা গরু।
তো গরু যেটা দেখতে পারলেন ওইটা কিন্তু চাইছে বলে নব্বই হাজার টাকা। এত ছোট গরু কিনবো না, দেখি যাই দেখি। তো এই জায়গায় কিন্তু পানিও আছে, বিশাল এলাকা জুড়ে হাট। কিন্তু আরো একখান শেড আছে, মানে এলাকা, এটা এই পাশে যাচ্ছি। নিয়ে দেখেন বিশাল এক অবস্থা। এত ঘুরে দেখতে দেখতে জীবন শেষ। ভাই এটার দাম কত বলেন? দাম বলেন দেখি শুনে যাই। দাম বলেন। হুম, চারশো। দেখে যাবো, দেখে যাবো। এটা চাই চারশো, চার লাখ। কতগুলো নিয়ে আসছেন গরু?
গায়ে হ্যাঁ, গরু আমাদের তিন তিনজনের একটা মতনই চলে আসে।
কতগুলো নিয়ে আসেন?
আরো আজ দুই গাড়ি আসছে, বুঝলি যাও, দুই গাড়ি আসছি।
এটা কত চাচ্ছেন?
তো দেখি নিয়ে একটা কাজ করি, এটা কেবলই গরু নেওয়া আছে।
ওটা হচ্ছে হালকা একটু ছোট নাকি? হালকা একটু আটো।
মোটা হয়েছে বেশি আছে।
ভাই এটার দাম কত চাবেন বাজারে? ভালো বড় তো। হুম,
এটা মোটামুটি বেচা দাম চাবো সাড়ে চারশো।
সাড়ে চারশো না? এটা দেশি না তো এটা, না
হ্যাঁ হ্যাঁ।
শায়াল? দেখেন এই জায়গায় এখনো কিন্তু ফাঁকা, এখনো কোনো গরু আসেনি। দেখেন বিশাল এরিয়া, মানে ঢাকায় সবচেয়ে বড় গরুর হাট মনে হচ্ছে। এটা কিন্তু কম বড়। দেন ছোট গরু লাগে, ছোট গরু আছে। দেখেন এর নাম কিন্তু ইংলিশ, বুঝছেন? তবে একখান কথা কথি চাই, সেটা হচ্ছে কি, এই যে যারা এই গরুর হাটে গরু নিয়ে আসে, এই লোকগুলো কিন্তু বিশাল কষ্ট করে ভাই। যে অবস্থা আপনারা ভিডিও টুকটাক দেখলেন, আমিও দেখলাম, কেউ মুড়ি খাচ্ছে, কেউ বস্তার উপরে গরুর খাবারের বস্তার উপরে শুয়ে আছে। কারণ অনেকে আছে ফ্রড, ওরা কিন্তু এর কাছে ধান্দা মারে গরু নিয়ে যায়, চিটার বাটপারি করে। তো আমি একটা কথা কব যে এদের সাথে যেন কোনো অন্যায় না হয়, এ কষ্টের ফসল এটে। তো এই হচ্ছে কথা। খুব খারাপ লাগতেছে ওকে দেখে, যে অবস্থা কাহিল। কেউ পাবনা, নাটোর, কুষ্টিয়া এইসব জায়গাতে আইসে জার্নি করে এতগুলো গরু তাকে হ্যান্ডেল করা লাগবে, আবার বিক্রি নাহলে ফেরত নিয়ে যাওয়া লাগবে, বিশাল কষ্ট ভাই। তো গরুর হাট দিয়ে চলে আসলাম, গরু এখনো বেশি উঠেনি, এখন একটু হাঁটাহাঁটি করবো, করে বাড়ি যাবো। গরু কিনতে পারলাম না, পনেরো বিশ লাখ টাকার কোনো গরু নেই, চার পাঁচ লাখ টাকার গরু আছে, তাহলে আর কি আর বোকান। তো আজকের মতো ভিডিওটাই দেখা শেষ করতেছি, আবার ইনশাল্লাহ দেখাবো। সবাই খেয়াল রাখবেন নিজেকে। আল্লাহ হাফেজ।